চিরিপার আনোয়ায় অবৈধ নালা খননে বন্যার আশঙ্কায় পড়েছে কাছাড়ের লক্ষ্মীপুর শহর। অবৈধ এবং অপরিকল্পিতভাবে খনন করা নালা পনেরো দিনের মধ্যে ভরাট করে দেওয়ায় দেড় মাস অতিক্রান্ত হওয়ার পর নালা বন্ধ না হয় নালিশ করালো মহকুমাধিপতি সকাশে। হস্তক্ষেপ কামনা করা হয়েছে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ বিধায়ক কৌশিক রায়ের। বৃহত্তর এলাকার মানুষের স্বার্থ নিয়ে এরকম ছেলে খেলার ঘটনার বিরুদ্ধে প্রতিবাদে গর্জে উঠেছে স্থানীয় কনজারভেশন ও ডেভেলপমেন্ট কমিটি। উল্লেখ্য, বিগত দিনে বেতুকান্দি বাঁধের কারণে যেভাবে শিলচর শহর বন্যায় ভেসেছিল, ঠিক সেভাবে লক্ষ্মীপুর সংলগ্ন চিরিপার আনোয়ায় অপরিকল্পিতভাবে জেসিবি লাগিয়ে একটি নালা খনন করা হয়েছিল। বিতর্কিত নালাটিকে বরাক নদীর সঙ্গে সংযুক্ত করে দেওয়ার ফলে বর্ষার শুরুতেই বন্যার কবলে পড়বে লক্ষ্মীপুর শহর। এই আশঙ্কাতেই অবৈধ নালা খননের বিরুদ্ধে বিগত প্রায় দু মাস ধরে বিতর্কের সূত্রপাত ঘটেছে। অবৈধ এবং অপরিকল্পিত নালা খননে জড়িত আসাম ফিশারি ডেভেলপমেন্ট কর্পোরেশনের বাস্তুকার তথা ভারপ্রাপ্ত ইনচার্জ নেপাল রায়ের বিরুদ্ধে থানায় মামলা করারও হুমকি দিয়েছেন বিক্ষুব্ধরা। অত্যন্ত স্পর্শকাতর বিষয়টি নিয়ে প্রতিবাদীদের পক্ষ থেকে মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা প্রশাসক ও লক্ষ্মীপুরের মহকুমাধিপতিকে স্মারকপত্রের মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করে হস্তক্ষেপ কামনা করা হয়েছে। অভিযোগে জানা গেছে, বিষয়টি কমিটির সদস্যদের নজরে আসার পর তারা স্থানীয় লেসি ও কেয়ারটেকারের সঙ্গে যোগাযোগ করলে আপত্তি জানালে কেয়ারটেকার পনেরো দিনের মধ্যে খনন করা খাল বন্ধ করে দেওয়ার প্রতিশ্রুতি দিলেও গত দেড় মাসের বেশি সময়ও বন্ধ না হওয়াতে বিপত্তি ঘটেছে। আজ কনজারভেশন ও ডেভেলপমেন্ট কমিটির কর্মকর্তারা এক সভায় মিলিত হয়ে ফিশারি বিভাগের বাস্তুকারের সঙ্গে এজাহার দায়ের করার সিদ্ধান্তে উপনীত হয়েছেন। এ অবৈধ এবং পরিকল্পিত নালা খননের ফলে শুধু বন্যার কবলে পড়ার শঙ্কাই নয়, স্থানীয় ইসলামপুর গ্রামের জনগণ নির্ভরশীল আনোয়ায় জল কমে গিয়ে অসুবিধার সম্মুখীন হয়েছে বলে অভিযোগ উঠেছে। আমাদের হাতে মন্তব্য রয়েছে, শুনে নেব।
নমস্কার। আমরা আজকে থেকে প্রায় দেড় দেড় মাস আগে আমরা একটা খবর একটা জানতে পারলাম, এইখানে যে আমরা চিরি আনোয়া যে আনোয়ার জলটা কমানোর জন্য এখানে কেউ জেসিবি লামাইয়া এইদিকে বরাক নদীতে জল ছাড়ার জন্য এখানে একটা একটা কান্দ একটা জিনিস মানে ক্যানেল ওই করে এখানে জল ছাড়ার ব্যবস্থা করা খবরটা আমরা পাই পাইছিলাম। সাথে সাথে আমরা এই লক্ষ্মীপুর এরিয়ার অঞ্চলে আমরা সব চেনা জানা লোক সবাইকে এই গ্রামের সবের সঙ্গে মিলিয়ে মিশে এটাকে কি করা যায় বলে আমরা একটা মিলিত হয়ে একটা আলো আলোচনা করছিলাম। আর ওই দিনেই আমরা একটা কমিটি গঠন করছিলাম, Chiri Anua protection and development committee বলে। এই কমিটিতে সবে মিলিয়ে আমাকে প্রেসিডেন্ট বানানো হলো, আমার ভাইকে ইয়ে সেক্রেটারি। এখন ব্যাপার হচ্ছে সেদিন এই ঘটনা জানার পরে আমরা কে করছে কে করছে আমরা খোঁজ খবর করার পরে বুঝতে পারলাম এই আনোয়ার মেন লেসি নাম, উনি শিলচরে থাকেন, কিন্তু কেয়ারটেকার সারা জীবন যাবজ্জীবন মানে শুরুতে গিয়া এখানে ইরমান চাচা বলে আমরা পরিচিত লোক একজন, তারার আন্ডারে এই কেয়ারটেকার হিসাবে আনোয়ার দেখভাল করে, মাছ চাষ করে। তো ওনার কাছে আমি সেই দিন গিয়ে আমি গাঁয়ের লোক, গাঁয়ের ইয়ে চাচা হিসাবে আমি করছিলাম, চাচা এরকম এরকম ঘটনা ঘটছে দেখছি, কিন্তু এটা তো জিনিসটা তো বহুত ভয়ঙ্কর জিনিস, ভবিষ্যতে যেমন আমরা উদাহরণ দিলাম যে বেটুকান্দির অবস্থা, গত বছর যে ফ্লাড হয়েছিল একটা সামান্য একটা বান ফাটানোর জন্য, সেই পরিস্থিতি এরকম হবে না এমন করে গ্যারেন্টি নাই। তখন চাচাই মানে আমার এই ভাতিজা চিন্তা করবেন না, আমি পনেরো দিন তো টাইম দেন, পনেরো দিনের ভিতরে আমি সব এই বন্ধ করিয়া এটা সুন্দরভাবে করে দিব, চিন্তা করবেন না বলে আমাকে সান্ত্বনা দিয়ে ছাড় ছাড়লাম ছাড় ছাড়লো। তারপরে আমরাও ভাবছি এতদিন পরে আমরা কমিটি একটু আলো আলোচনা করিয়ে কীভাবে আরও এগোনো যায়, আরও আমরা আমরার মধ্যে ডিসকাশন করা যায়, এরকম ভাবি গতকালকে আমরা এই লাইরেম্বি আনোয়ার আমরা এটারে বাংলায় জল জলদেবী কয়, এইখানে মন্দিরে আমরা বসছিলাম।
জলদেবী
কয়েকজন আমরা বাইরে থেকে লোক আছে, এর মধ্যে পয়লাপুর, সিঙ্গেরবন, লক্ষ্মীপুর সব মিলে মিলেমিশে আমরা জানতাম না এই অবস্থা আছে এখন বলে, আমরা ভাবছি ওইটা শেষ হয়ে গেছে কাম। তো আমরা মিলিয়া মিটিং শেষ করিয়া চলো আমরা একবার জায়গাটা সরজমিনে দেখিয়ে আই বলে আমরা অবাক লাগছে, কারণ যেমনে রয়েছে এমনি রইল, এক ফুটার কাম অগায় না। তো এই অবস্থাতে আমরা আরও ঘাবড়াই গেছি, এখন তো যেহেতু বৃষ্টির তো আর বেশি দেরি না, বৃষ্টির যদি আইলে পরে যদি জল যদি জমি যায় এখানে হুড় করে এইটারে পুরা ইয়ে হয়ে যাইব গিয়া, জল আর আটকানি যাইত না, সম্ভব হইতো না। এখন শক্ত মাটিতে সব ফালাই দিল, এখন নতুন মাটি দিয়েও যদি ভরি যায় এটা আটকানি সম্ভব না, জিনিসটা ভয়ঙ্কর হইতে পারে। কারণ এখানে আনোয়া আনোয়ার মধ্যে যদি বরাক নদীতে যদি বাড়ি যায়, এদিকে বরাক নদী জল এখানে হামাই যাইব, এইদিকে পূর্ব দিকে আমরা চিরি নদী আছে, দুই সাইড থেকে যদি আমরা দিকে যদি ঠেলিয়া যদি জল যদি বাড়ে হুড় করিয়ে আমরা পুরো গাঁও সঙ্গে সঙ্গে এই ইসলামপুর পুরা ইসলামপুর পর্যন্ত এই কয়েকটা গাঁও একলগে জলে ডুবাইব, আর যাওয়ার রাস্তাও পাইতাম না আমরা, এই অবস্থা হইতে পারে।
মানে কয়েকটা গাঁও এফেক্ট হইবার শুরু।
তবু আমরা এই উপলক্ষে আমরা সবাই আমরা সিদ্ধান্ত নিলাম আপনার একটু মিডিয়াকে জানানো উচিত, কারণ জিনিসটা হয়তো তার শুধু মাছ ধরার ইন্টারেস্টে হইতে পারে, কিন্তু একটা ছোটো জিনিস থেকে বড় হইতে পারে, এটা তো চান্স হান্ড্রেড পার্সেন্ট। এখানে আপনারা দেখছেন এই বাগানটা এখানে এই সাইডে তো এখন এখনও মাটি পড়তে থাকে, ইরোশন আরম্ভ হয়ে গেছে। তার জন্য আমরা আমরা চাই সঠিক অথরিটির কাছে এই জিনিসটা বিষয়টা জানাজানি করা করাইতে লাগবো, যাতে এই তারিখে তাড়াতাড়ি মজবুতভাবে বন্ধ করা হয়, যাতে ভবিষ্যতে এরকম বেটুকান্দি কেস এরকম না হোক। এই জন্য আপনার সবাইকে আমরা একটু ইয়ে নিমন্ত্রণ করলাম।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।